আমরা আপনারা সবাই জানেন যেজন্য জন্য আমাদের সবাই এখানে একসাথে হওয়া আমাদের অতি প্রিয় তামিম ইকবাল ভাই আজকে সকালবেলায় অসুস্থ হয়েছিলেন নয়টা সাড়ে নয়টার দিকে উনি বিকেএসপিতে একটু অসুস্থ হয়ে পড়েন ওই অবস্থায় ওনাকে এখানে নিয়ে আসা হয় যখন এখানে নিয়ে আসা হয় ওনার চিকিৎসা শুরু হয় পরবর্তীতে আসলে উনি আমরা চিন্তা করি যে আসলে ঢাকা নিয়ে যাওয়া যাবে কি না তো বিভিন্ন কারণে আসলে ঢাকা নিয়ে যাওয়া যায়নি সেই ডিটেলস আসলে অপ্রয়োজনীয় পরবর্তীতে ওনার অবস্থাটা বেশ ক্রিটিক্যাল হয়ে যায় এই ক্রিটিক্যাল কন্ডিশনেই আমাদের কাছে আবার আসেন এবং ওনার ওই ক্রিটিক্যাল কন্ডিশন থেকে যতগুলো চিকিৎসা প্রয়োজন সব কিছু করা হয়েছে এবং আল্লাহর রহমতে যেই যে কন্ডিশনটা আসলে অনুকূলে আছে এবং ওনাকে একটা আমরা বলি যে ওনার একটা হার্ট অ্যাটাক হয়েছে এইটার জন্য একটা এনজিও গ্রাম এনজিও প্লাস্টি এবং একটা স্টেন্ট করা হয়েছে আল্লাহ আল্লাহ রহমতে স্ট্যান্টিংটা খুবই স্মুথলি অ্যান্ড এফিসিয়েন্টলি হয়েছে আমাদের যে কার্ডিওলজিস্ট ডক্টর মারুফ ডক্টর মারুফ ওনার এই একটা স্টেন্টিং করা করেছেন এবং ভেরি এফিশিয়েন্টলি এবং ওনার এই ব্লকটা পুরোপুরি চলে গেছে এখন বাট অবশ্যই আমরা যেমনটা বলছিলাম যে একটু ক্রিটিক্যাল কন্ডিশনে ছিল স্ট্যান্টিংয়ের পরেও এখনও উনি অবজারভেশনে আছেন এবং ক্রিটিক্যাল কন্ডিশনে এখনও কাটেনি এটা একটু সময় লাগবে আর আমরা সবাই ওনার জন্য প্রাণপণ চেষ্টা করছি এবং আপনারা সবাই দোয়া করবেন আমাদের প্রিয় ভাই যেন আবার আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসে এবং আবার খেলাধুলায় জয়েন করে আপনাদের সবাইকে ধন্যবাদ আমি ডক্টর রাজীব এখানে মেডিকেল ডিরেক্টর হিসেবে আছি আমাদের রেসপেক্টেড সিও স্যার মোহাম্মদ তফিক বিন ইসমাইল স্যার আমাদের হেড অফ দ্য ইনস্টিটিউট আমার পাশে আছেন ডক্টর মারুফ ডক্টর মনিরুজম মারুফ উনি আমাদের এখানকার কার্ডিওলজিস্ট এবং চিকিৎসাটা এই স্ক্যাম্পটা স্টারি করেছেন আর পুরো টিমটাই আসলে অ্যাক্টিভ ছিল ইমার্জেন্সি টিম থেকে একেবারে ক্যাথলাই পর্যন্ত আমাদের কোনো সময় ক্ষেপণ হয়নি যেখানে যতটুকু করা প্রয়োজন ছিল আল্লাহ আমরা করতে পেরেছি আমরা হোপফুল যে উনি আসলে ভালো হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসবেন আপনারা সবাই দোয়া করবেন আমাদের প্রিয় মানুষটা যেন আমাদের মধ্যে ফিরে আসে 全然違うけどね。 Ja, ek mag net die transistor transistor